Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আমি আজকে প্রায় দুপুর 2:30 নাগাদ থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে 13 নভেম্বর, আমার জন্মদিন। তো আগের দিন রাত্রেবেলা 12টার পরেই তোমাদের দাদাভাই আমাকে বার্থডে উইশ করেছে, কেক কাটিং হয়েছে, গিফট দিয়েছে। তো সত্যি ওটা অনেক স্পেশাল মোমেন্ট ছিল হাজবেন্ডের কাছ থেকে, মানে বয়ফ্রেন্ড হাজবেন্ড, আর ওই তো আমার বয়ফ্রেন্ড আর সেই হাজবেন্ড হয়েছে, তো তার কাছ থেকে এই স্পেশাল দিনের স্পেশালভাবে দিনটা কাটানো, সময়টা কাটানো খুবই আনন্দের, খুবই স্পেশাল হয়। আর সেই জন্য আমি ভীষণ ইমোশনালও হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমি অত কিছু এক্সপেক্ট করিনি আসলে। সোনামা রয়েছে আরও আর কি, যাই হোক বাদ দাও। তবে খারাপ লাগছে মনটা, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আজকে নেই, 5টার সময় একটা দরকারি একটা জায়গায় গেছে, বেশ অনেকটা দূরে। তো সেই জন্য এখনও বাড়িতে নেই, মানে আজকের দিনটা আমার জন্মদিনের দিনটা ওর সাথে কাটাতে পারছি না, সেই জন্য খুব খারাপ লাগছে। তবে ও যখন আসবে তখন তো আরও টায়ার্ড হয়ে যাবে, একটু রেস্টের প্রয়োজন। তো সেই জন্য দিনটা খুব একাকিত্বভাবে কাটাতে হচ্ছে। আর ও নেই জন্য ধরো সোনামার সাথে আমাকে সবসময় কাটাতে হচ্ছে, কারণ মা ব্যস্ত রয়েছে কাজে, বাড়িতে বাবাও নেই, ভাইও নেই, তো ফাঁকা ফাঁকা আর কি। তো যাই হোক, চলো আমি চট করে স্নান করব, তারপরে খাওয়া দাওয়া করবো, আর তোমরা দেখতে থাকো সারাদিনের ব্লগটা।
স্নান হয়ে গেছে, তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর এখানে মা রান্না করেছে এটা বাচা মাছ, মাছটার নাম আমরা বলি, জানি না তোমরা কি বলো। এই দেখো এরকম দেখতে মাছটা, ছোট মাছই, সরু সরু লম্বা লম্বা। এটা একটা চচ্চড়ি, আলু, পেঁয়াজ, বটবটি আর বেগুন, হ্যাঁ বেগুনও আছে। আর এটা হচ্ছে তরকারি, এটাকে আমরা ফলি মাছ বলি। ফলি মাছের তরকারি, আলু, বেগুন আর আমাদের গাছের বটবটি দিয়ে। বটবটিগুলো কিন্তু আমাদের গাছের হয়েছে, অনেক দিনই খাওয়া হয়েছে তরকারি টরকারিতে দেখো। আর এটা খুবই সুন্দর হয়েছে দেখতে তরকারিটা। ফলি মাছ কিন্তু ভীষণ টেস্টি একটা মাছ।
তো পাপড়ি রয়েছে সিদ্ধেশ্বরীতে এখন, আর আমি যাচ্ছি একটু ওই বাইকের গ্যারেজে। বাইক বললাম না পাংচার হয়ে গেছে, যে আমি আর পাপড়ি টোটো করে সিদ্ধেশ্বরীতে চলে গেছিলাম, ওখানে পাপড়ি কেনাকাটা করছে। আশা করি এতক্ষণে বাইকটা ঠিক হয়ে গেছে। তো আমি এখন যাই বাইকটা নিয়ে আবার পাপড়িকে তুলে নেবো ওখান থেকে। চলো। ওয়াও, কি লাগছে ওটা, তুলে নাও, যেটা পছন্দ হবে সেটা নিয়ে নাও। দেখি
কিন্তু বলতো কি হাইনেক তো শোনা, আমার পড়তে কষ্ট হবে, এটাই হচ্ছে, মানে পড়াতে গেলে তাও ম্যাচিং ম্যাচিং বাবার সেম তোমারও আছে না এরকম হাইনেক, ওই যে দাঁড়ার সোয়েটার, এরকম একটা নেবো।
কি কষ্ট, শীতের সময় এটাই আরাম পাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমরা তিনজনের ব্ল্যাক কালারের সোয়েটার হয়ে যাবে।
চলো।
চলো।
তোমাদের দাদাভাই তো আজকে সারাদিন বাড়িতেই ছিল না, মানে ভোরবেলা গেছে আর ও এসছে সন্ধ্যাবেলা। আর আমরা সন্ধ্যার পরেও বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমাকে নিয়ে এসেছে বেথুয়া বাজারে, বেথুয়া সিদ্ধেশ্বরী বস্ত্রালয়। তার একটা বিশেষ কারণ রয়েছে, তোমরা সবই জানতে পারবে, সবই তোমাদেরকে দেখাবো। তো সেই বিশেষ কাজ ছাড়াও বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করছিলাম সোনামার জন্য, যেহেতু এখন হালকা ঠান্ডা আর তেমন ভারী শীত এখনও পর্যন্ত পড়েনি, সেগুলো তো পরে কেনাকাটা রয়েছে, যেগুলো মোটা মোটা সোয়েটার ফোয়েটার কিনতে হবে। তো সোনামার জন্য বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করছে। আর তার সঙ্গে এখানে আমি কুর্তি ট্রায়াল দিয়ে দেখছিলাম, দু তিনটে কুর্তি পছন্দ হলো, তার মধ্যে আমি একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম। নিজে ডিসিশান নেই না, তোমাদের দাদাভাইকেও দেখাই, দুজনারটা যখন একমত হয় তখন সেটাই নেই। তো এইটার কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল, ভি নেকের মধ্যে ছিল, ভি নেক তো এখন ট্রেন্ডিং। আর ভি নেকের কুর্তি চুড়িদার আমার কাছে এখনও পর্যন্ত একটাও নেই। আর সেকেন্ড এই কালারটাও আমার বেশ পছন্দ হচ্ছিল, এই কুর্তিটাও ভালোই লাগছিল, কিন্তু মানে এটা এই কালারের একটা কুর্তি কটনের অলরেডি আমার কাছে রয়েছে যেটা নতুন। আর এইটার কালারটা আমার অতটা পছন্দ ছিল না, অন্য কালারের হলে সাইজেও হচ্ছিল না, তাই এগুলোকে ক্যান্সেল করলাম। তো কোনটা নিয়েছি বাড়ি গিয়ে দেখাবো।
আমি কালকে তোমাদের একটা দেখালাম একটা শাড়ি পাপির জন্য আমি নিয়ে গেছিলাম, জিমিচুর শাড়ি, যেটা পাপির জন্য আমি ওর বার্থডেতে গিফট করেছিলাম। তো আমি ভ্যারাইটিস কালার দেখেছি, তো যতগুলো কালার দেখেছি, কালার দেখার পর মনে হচ্ছে এগুলো প্রায় সেম সেম কালারই আসে।
লাইট শেডগুলো
তো হ্যাঁ, যতগুলো কালার দেখেছি সেগুলো দেখে মনে হচ্ছে এইটা হয়তো ওর কাছে আছে। তো ওইগুলোর মধ্যে ওরকম সন্দেহ করে আমি একটা কালার নিয়ে গেছি যে এইটা থাকবে না, এর জন্য ওটা নিয়ে গেছি আমি। কিন্তু পাপড়ির শাড়িটা ভীষণ পছন্দ ছিল, কিন্তু বাড়ি গিয়ে দেখি যে সেম ওইটাই, ওই কালারই শাড়িটা আছে, যেই ভয়টা ছিল শিফনের শাড়ি।
আর ওই রকমই শিফনের শাড়ি।
তো তার জন্য চেঞ্জ করা হলো। মানে আমি পাপড়িকে বললাম যে কোনো ব্যাপার না, আমি বলে এসেছি কালার চেঞ্জ হতে পারে। তো কালার চেঞ্জ হয়েছে, ওটার থেকেও আরো অনেক অনেক বেশি সুন্দর। তোমাদের বাড়ি গিয়ে তারপর একদম পুরো কাছ থেকে শেয়ার করে দেখাবো। আর এখন একটু সোনামার জন্য শপিং করবো আমরা, চলো আসো।
অনেকটা সময় কেনাকাটা করতে লাগলো, তার মধ্যে একটু বাইকেরও প্রবলেম হয়েছিল, তাই আমাদের শুরুতেই সময় অনেকটা নষ্ট হয়েছে। তো ওখান থেকে শপিং করে এসে আমরা একটা বাসনের দোকানে গেছিলাম, সেখানে পাইনি যে জিনিস আমরা নেবো আর কি। সোনামার জন্য একটা ছোটো প্রেশার কুকার আরও কিছু দু একটা জিনিস নেব। তারপরে এখন বলতো কি রাত হয়ে গেছে, প্রায় সব দোকানই বন্ধ করে দিচ্ছে, সেই কারণে আমাদের দু তিনটে দোকান আর কি খুঁজে খুঁজে আবারও এই দোকানটাতে এলাম এবং এখানে খুব ভালো ভালো জিনিসপত্র পেয়েছি। কী কী নিয়েছি বাড়ি গিয়ে দেখাচ্ছি।
এটা নিলাম না,
নাও
দেখি কোনটা দিয়েছি, ওটা 35 টাকা, এই 2 নম্বর দিয়েছি, 1 নম্বর 25 টাকা, ওটা বড়টা দিয়েছি।
দেখি প্রেশার কুকারটা, ঠিক আছে।
বাড়ি গেলাম।
তো এই যে মা এখানে পায়েস করেছে গোবিন্দভোগ চালের, আর এখানে আছে এই দেখো কত পায়েস, সবার জন্য বাটিতে বাটিতে বাড়া আছে। আর এটা কিন্তু আমুল দুধেই করা, আমুল দুধের পায়েসও ঘন করে কিন্তু হেভি টেস্টি লাগে খেতে। আর যেই দিন আমাদের জন্মদিন থাকে সেই দিন মা বাড়িতে পায়েস করে।
তুমি আমাকে ডাকছো মামা?
আর একটা স্পেশাল জিনিস এই দেখো মোয়া, মা মোয়া বানিয়েছে, একদম মুচমুচে কড়মড়ে হয়েছে।
ওলে মামালে। আচ্ছা মামা,
এগুলো মানে রাতে খাবো না, কালকে খাওয়া যাবে। সুন্দর হয়েছে একদম, আট মানে এটে আছে আর কি, একদম কড়মড়ে হয়েছে বিশাল। যেই দিন আমাদের জন্মদিন থাকে সেই দিন মা বাড়িতে পায়েস করে। তো এবারে জন্মদিন অনেক স্পেশাল, কারণ দুই মায়ের হাতেরই পায়েস খেলাম। গুড ইভিনিং, সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য অনেক শপিং, তার সঙ্গে সঙ্গে গতকাল 13 নভেম্বর ছিল আমার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষেও আমি কিন্তু অনেক উপহার পেয়েছি। তো সেগুলো তোমাদেরকে আগের দিন জন্মদিনের ব্লগে সব দেখানো হয়নি, তাই আজকের ব্লগে তোমাদেরকে এখন দেখাবো। আর আমাকে হঠাৎ করে এরকম জিন্স টপ আলাদাভাবে সেজে গুজে মেকআপ টেকআপ করে দেখে ভাবছো যে কি ব্যাপার এরকম করে পাপড়ি হঠাৎ সাজলো, এরকম তো কখনো সাজে না, তাও আবার শ্বশুর বাড়িতে জিন্স টপ পরে বসে আছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে আমার কাজের জন্যই আর কি, প্রমোশনের কাজের জন্যই আমি আর কি রেডি হয়েছিলাম। তো সেই কাজটা কমপ্লিট করে ভাবলাম যে এটাও তোমাদেরকে শেয়ার করে দিই। আর এই যে যেই লুকটা দেখছো, মানে টপ আর জিন্স, এটা কিন্তু আমাদের একটা ভীষণ মানে মেমোরেবল মুহূর্ত, মেমোরেবল দিন, মেমোরেবল ভিডিও এই ড্রেস আপে।
মেমোরেবল।
সেটা হচ্ছে আমাদের পাগলু টু এর ভিডিও। পাগলু টুর গানের শর্টটা কিন্তু আমরা এই ড্রেসটা পরেই করেছিলাম, মানে আমি এই ড্রেসটা পরেছিলাম, আর তোমাদের দাদা ভাইও ব্ল্যাক আর টি শার্ট আর হচ্ছে জিন্স পরেছিল।
Love you, love you, oh my Paglu. Love you, love you, oh my Paglu.
আর তাছাড়া মানে পাগলু টু এর সাথেও অনেক মানে স্মরণীয় <clears throat> moment জড়িয়ে রয়েছে। সেটাও হচ্ছে ওই ভিডিওটা যেদিন পোস্ট হয় সেটা মানে একদম প্রচুর প্রচুর ভিউজ আসে এবং একদিনে লাখ ক্রস করে প্রথম আমাদের, এবং মানে 1 লাখ একদিনে ক্রস করে ভিডিওটা। তার উপর হচ্ছে সেই দিন আমরা সোনামা আসার খবরটাও জানতে পারি। তো সেই জন্য অনেক স্পেশাল, অনেক কথা বলে ফেললাম। তো চলো, আমি এখানে অনেক জিনিস নিয়ে বসেছি, এর মধ্যে তো প্রচুর জামা কাপড় কেনাকাটি আছে, এগুলোও দেখাবো। আর এখানে সোনামার জন্য কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের একসাথেই দেখিয়ে দেবো। তো কি আগে কোনগুলো দেখাবো বলো?
আগে জামা কাপড়টা পরে দেখাও, আগে এগুলো
হ্যাঁ, আগে এগুলো দেখিয়ে সরিয়ে দিচ্ছি, ঠিক আছে? হাতা খুন্তি খুন্তি রয়েছে তো। তো সোনামার জন্য কিনেছি একটা ছোট্ট প্রেসার কুকার, কারণ আমি ভেবেছি সোনামা এখন একটু একটু করে বড় হচ্ছে, ওকে প্রেসার কুকারে চট করে গরম গরম ভাত, কিছু জিনিস সেদ্ধ বা ডাল চাল দিয়ে খিচুড়ি করে বা এরকম অনেক কিছু যেগুলো ওকে প্রেসার কুকারে সেদ্ধ করে খাওয়াবো। ওর জন্য আলাদা করে রান্না করতে গেলে মানে আর পাঁচজনের মধ্যে, আমরা বাড়ির পাঁচজনের মধ্যে আমরা কখন খাবো সেইটার অপেক্ষা করলে তো হবে না, ওর টাইম টু টাইম ওকে কিছু ইচ্ছা হলেই বানিয়ে খাওয়াতে হবে, প্রয়োজন পড়লেই বানিয়ে খাওয়াতে হবে। তার জন্য ওর জন্য একটা প্রেসার কুকার কিনেছি ছোট। এটার মধ্যে নিয়েছি একটা প্রেসার কুকার সোনামার জন্য। এই দেখো ছোট্ট একটা কিউট একটা প্রেসার কুকার। আমরা দোকান থেকে কালকে বাজারে গিয়েছিলাম, তো সেই জন্য এটা নিয়ে এসেছি, খুব সুন্দর। আর ছোট এবং ছোট ছোট জিনিসগুলো যে কি কিউট লাগে না দেখতে, দারুণ লাগে দেখতে।
আর আরো বেশি ভালো লাগে যে এটা কার জন্য, তার জন্য এত ছোট জিনিস।
হ্যাঁ, কার জন্য এই কিউট কিউট জিনিসে রান্না হচ্ছে, ওরে বাবা, যেমন কিউট মানুষ, মানে যেমন সাইজ তার তেমন জিনিসপত্রেরও সাইজ, এই জন্য খুব ভালো লাগে। তো এই হচ্ছে একটা প্রেসার কুকার। আর
এটা হচ্ছে 1 লিটারের।
হ্যাঁ, আর এখানে দুটো জিনিস কিনেছি। এই একটা হাতা টাইপের ছোট কিনেছি, এটা এই প্রেসার কুকারে, মানে এই ঘরে তো কিছু তেমন জিনিস নেই, মানে ওই ছোট ছোট স্পুনগুলোই আছে, মানে স্পুনটা যদি বড় হয় তাও ছোট হয়ে যায়, হাতে গরম লাগে, তাই প্রেসার কুকার থেকে খাবারটাও ধরো তুলতে বা অন্য ওর খাবার জিনিসগুলো ব্যবহার করতে এইটা কিনেছি, এইটাকে খাবারগুলো ব্যবহার করার জন্য খুব ভালো হয়। আর তার সঙ্গে একটা এরম ম্যাশার কিনেছি, এটাকে সম্ভবত মানে ম্যাশ করি যেহেতু তাই ম্যাশারই বলবে, তো এটাও কিনেছি কারণ খাবার টাবার ধরো খিচুড়ি বা আরো কিছু সেদ্ধ টেদ্ধ সেগুলোকে এরকম করে ম্যাশ করে করে একদম মিহি করে করে, একদম মিহি তো হবে না যেহেতু এই ফাঁকাগুলো একটু বড় বড় একটু দানা দানা যুক্ত, তো সেটা দিয়ে ওকে খাওয়ানোর জন্য আর কি, করে খাওয়ানোর জন্য। তো এই কটা জিনিস সোনামার জন্য আর কি খাবার দাবারে রান্না বান্নার জিনিস এগুলো কিনেছি, আরো কিছু ওর জন্য কিনেছি, সেগুলো তোমাদেরকে এবার দেখাবো। এবার চলো দেখাই জন্মদিনের উপহার আর সোনামার জন্য কেনা কিছু জিনিস। কালকে সিদ্ধেশ্বরীতে গেছিলাম, হয়তো এই ভিডিওর আগেই তোমরা দেখেছো সেগুলো আশা করি। তো কি কি কিনেছি সোনামার জন্য সেগুলো আগে দেখাই তোমাদেরকে এক এক করে। সোনামার জন্য একটা হাইনেক কিনেছি, খুব প্রথমে দেখেই কিউট লাগলো, কালার ছিল ইয়েলো ছিল ব্ল্যাক ছিল, আর এটাও খুব সুন্দর লাগলো, এরকম একটা ক্রিম কালার টাইপের আর কি।
এটার মধ্যে একটা আলাদা স্মার্টনেস রয়েছে, মানে এই কালারটা।
হ্যাঁ, হাইনেকটা পিছনে এরকম মানে কলার ইয়ে করা, আর এটা সুন্দর এই যে এই হাতার এই ইয়েটার জন্য খুব সুন্দর লাগছে। আর এটা আমি সোনামাকে একবার গায়ে ধরে দেখেছিলাম, একদম ওর ঠিকঠাকই হবে, শুধু হয়তো হাতটা যেহেতু অনেকটা লম্বা ফোল্ড করে দিতে হবে বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়। আর কি বলতো আরো কেন কিনলাম, ধরো ওদেরকে পরাতে গেলে শীতের প্যান্ট সোয়েটার এগুলো পরাতে হবে, তাছাড়াও ধরো ফ্রক, সুন্দর সুন্দর একটু সরু স্লিভ দেওয়া ফ্রক যদি শীতকালে কোনো অনুষ্ঠান বাড়ি বা কখনো ঘুরতে যাওয়ার জন্য পরাই, তাহলে পরে এরকম একটা হাইনেকের ওপর সেগুলো পরিয়ে দেওয়া যাবে, সেটা ভেবেই আমি এগুলো কিনেছি। তাছাড়া এমনি তো পরানো যাবেই। তো এটা কেমন হয়েছে জানিও। আরও একটা কিনেছি ড্যাডিস গার্লের জন্য, ড্যাডিস গার্ল, এটা পরলে মাম্মা ড্যাডিস গার্ল হয়ে যাবে, আর ওটা পরলে মাম্মাস গার্ল। তো এই যে ড্যাডিস গার্ল। আর আমি দেখেছি মেয়েদের যে কোনো ড্রেসে ড্যাডিস গার্ল, তারপরে এইসবই লেখা থাকে। আর মানে I love you daddy, I love daddy, এইসব লেখা থাকে।
পাপা এটা লেখা থাকে,
মানে একেবারে
মানে এটা সবাই মানে
মানে হাতে কলমে একেবারে লিখেই রেখেছে যে মেয়েরা বাবা ভক্ত হবে, বুঝেছো?
এটা সবাই জানে যে
মাকে যে ভালোবাসে না তা না, মানে বাবার প্রতি একটা আলাদা ফিলিংস থাকবে, বাবার প্রতি আলাদা ইমোশন থাকবে, সেটা।
কেন তুমি সেটা বোঝোনি? কালকে কালকে আমি যখন সারাদিন পর বাড়ি আসলাম, তারপর আমার মামাকে দেখে তোমার তো বোঝা উচিত ছিল যে না না না, ঠিক আছে।
আমি কি বলেছি বুঝিনি? আমি কি অস্বীকার করছি কিছু? পুষ্পিতা দি বলে দেখো না আমার কোলে থাকলেও তো তোর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, ওর বাবার দিকে সেরকম। তো এই হচ্ছে কালারটা খুব মিষ্টি। আর এই রয়েছে একটা ফুল প্যান্ট, প্যান্টেও আছে ড্যাডিস গার্ল।
হুম, মানে মা একদম মাথা থেকে পা পর্যন্ত সবটাই আমার মামা, মানে পাপার, এটা বলতে চাইছো।
হ্যাঁ ঠিক আছে। আর এটা কিন্তু খুব সুন্দর, ভীষণ মানে স্মার্ট আর কিউট। আর কিনেছি কিউট কিউট কিছু সক্স, যেগুলো মোজার মতন, মানে মোজাই কিন্তু হচ্ছে একটু জুতোর লুক আসে। আর যেহেতু সোনামা তো হাঁটতে পারে না, আর ও এখনো অনেকটা ছোট, এই শীতের মধ্যে হয়তো মানে ওর হেঁটে চলার মতন জুতো পরার মতন বয়স বা ইয়ে হবে না, মোজাটুকুই ঠিক আছে। আর একটু জুতোর মতন লুক আসবে, সেই জন্য আমি এগুলো কিনেছি। এগুলো অত বেশি মোটা না, ভারী শীত আসুক মোটা জিনিস কিনবো। আর এগুলো হচ্ছে ম্যাচিং ম্যাচিং করে ফ্রকের সঙ্গে পরতে পারবে, সেই জন্য কিনেছি। দেখো কি কিউট না দেখতে, পরলে একটা জুতোর লুকই আসে।
হুম
আমি পরিয়েছিলাম এই সাদাটা।
হুম
আর লাল, সাদা, পিঙ্ক মানে গোলাপি, এই তিনটে কালারের ড্রেস তো আছেই। আরো কালারের ছিল আমার, সেগুলো মনে ছিল না। আর যে কালারের মোজাগুলো ছিল সেগুলো আমার মানে মনে পড়ছিল না, হলুদ টলুদ ছিল কিন্তু আমার মনে হচ্ছিল কি ওইসব কালারের জামা কাপড় কি আছে, ওই জন্য। একটা ব্ল্যাক ছিল, আমার এখন খুব আফসোস হচ্ছে ব্ল্যাকটা কেন নিলাম না। ব্ল্যাকটাও না, ব্ল্যাক কালারের শোনা আমার জামা নেই ঠিকই, কিন্তু কিছু কিছু ড্রেস থাকে যেগুলোর সঙ্গে কন্ট্রাস্ট করে বা ব্ল্যাক কালারের কোনো বর্ডার ফর্ডার ফিতে টিতে আছে, সেরকম হলে তার সঙ্গে পরলেও খুব ভালো ফুটতো। তো নেক্সট দিন গেলে, আর এখন তো সবে শুরু, নতুন নতুন কালেকশন ভ্যারাইটি উঠতেই থাকবে। আমি মোটা মোটা কিছু জুতোও কিনে নেবো, মানে যেগুলো আর কি নরম তুলো টাইপের জুতো, সেগুলো পরে কিনে নেবো। আগে আজকে এই তিনটে কিনলাম, সোনামার জন্যই তো কিনবো। বাবা আমার যে কত শখ, আমার মেয়ে হয়েছে, আমার মেয়েকে যে কত কিছু মানে কিনে পরাবো, সাজাবো, মানে ওকে সাজালেই আমার মনের আশ যেন মিটে যাবে।
হুম।
এবার চলো আমার জিনিস দেখাই। আর সোনামার জন্য একটা টুপি কিনেছি, সেটাও অলরেডি পরে রয়েছে, সেই জন্য আর তোমাদের দেখাতে পারলাম না।
অন্য কোনো দিন ব্লগের মধ্যে দেখিয়ে দেবো।
হ্যাঁ, তো এবারে দেখাই, আমারই একটা রিলেটিভ আমাকে কালকে কিন্তু বার্থডেতে আরো একটা গিফট দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আমি পছন্দ করে কিনেছি।
সে আমার অনেক ভালোবাসার মানুষ। তো এই দেখো, এটা একটা কুর্তি, সিঙ্গেল কুর্তি হয় না, দেখো নিচটা কত সুন্দর, দেখো নিচের ডিজাইনটা কত সুন্দর, দেখেছো?
হুম।
আর কালারটাও দুর্ধর্ষ একটা কালার। এই কালারের কোনো কুর্তি টুর্তি চুড়িদার বা এরকম কোনো ড্রেস আমার নেই। আর নেকটা আছে ভি নেক। আর এই দেখো হাতাতেও কাজ আছে। কেমন লাগছে ড্রেসটা? হেব্বি সুন্দর। আমি তো এটা কবে পরবো সেটাই ভাবছি। এটা পরে ভিডিও তো করবোই, রিলসও করবো। তো এই হচ্ছে আমার জন্মদিনের একটা উপহার। আর একটা দেখাচ্ছি দাঁড়াও। আর একটা হচ্ছে, তোমরা হয়তো আগেই জেনেছো দেখেছো যে আমরা দোকানে গেছিলাম কেন, সেটা হচ্ছে এই যে এটা যে আমার কি পছন্দ হয়েছে, আর আমার থেকেও বেশি মনে হয় তোমার অনেক পছন্দ হয়েছে।
ইয়েস।
আর জিনিসটা খারাপ লাগছে যে তোমার দাদাভাই পছন্দ করে আনলো, অথচ জিনিসটা এক্সচেঞ্জ করলাম, ওই জন্য মনটা কেমন লাগছে। কিন্তু মনে হলো এত দামি একটা জিনিস, সেটাকে শুধু ওইটা ভেবে রেখে দেবো কেমন একটা হবে। কারণ তো একদম সেমই কালার আর হচ্ছে একই ধরনের জিমিচু শাড়ি না, ওটা হচ্ছে সিফনের শাড়ি, স্টোন বসানো একই ধরনের শাড়ি যেটা আমাকে মুনমুনদি দিয়েছিল। তো সেই শাড়িটা আর তোমার দাদাভাই যখন আলমারি থেকে বের করে দুটো শাড়ি পাশাপাশি রাখে, দেখে যে একদম কাছাকাছি, তো সেই জন্য কিছুতেই ওটা মানে আমি বলেছিলাম যে না না থাক, তুমি এটা জন্মদিনের উপহার হিসেবে এনেছো, সেটা কালার এক হোক, তাতে অসুবিধা নেই, হয়েছে হয়েছে কি আছে, এক কালারের শাড়ি কি পরি না। কিন্তু ও বারবার বলছে না অনেক রকমের কালার আছে, শুধু শুধু কেন একই ধরনের শাড়ি একই কালার দুটো রাখবে, কালকে গিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে আসবো, তুমিও যাবে দরকার হয়।
হ্যাঁ, তাই তো। কারণ আমি কি শাড়ি দিলাম সেটার থেকে বেশি আমার কাছে এটা ভালো লেগেছে যেটা আমি কালকেই পেয়েছি, সেটা হচ্ছে তোমার জন্মদিনে তুমি একটা উপহার আমার কাছ থেকে পেলে, সেটা পেয়ে তোমার মুখের সেই হাসিটা, ওইটা দেখার জন্যই আমি শাড়িটা কিনে এনেছি। তো সেটা সবুজ হোক কি লাল হোক কি সাদা হোক, তাতে কিছু যায় আসে না, ডাজ not matter.
তো সেই জন্য আমরা, আর শুধু আমার একার না, তোমার দাদা ভাইয়েরও মা
তো আমি তো সেটা পেয়ে গেছি। এটা আমার, আমি তো গিয়ে প্রথমে বলেছি এটাই আমার পছন্দ।
আর আমারও সেটাই, অনেক শাড়ির মধ্যে এই শাড়িটাই মানে মনে হয় যেন শয়ে শয়ে জিমিচু শাড়ি রয়েছে, তার মধ্যে এই শাড়িটা পছন্দ হয়েছে। আর আমরা একটা লাইট শেডই নেওয়ার ইচ্ছা ছিল। আর একটা জিনিস, তোমার দাদাভাই যে শাড়িটা নিয়ে এসেছিল ওটার থেকেও আরো অনেক বেশি হাই বাজেট হয়ে গেছে এটা, ওটাও হাই বাজেট, কিন্তু এটা আরো বেশি হাই বাজেট হয়ে গেছে।
হ্যাঁ, তো
তো দেখো শাড়িটা সুন্দর না?
ওয়াও। এটা তো তোমার জন্যই বানানো হয়েছে, কিন্তু আমি খালি ভাবছি যে কারখানায় এটা তৈরি হয়েছে সে জানলো কি করে যে পাপড়ি বলে কেউ আছে। হ্যাঁ, না না না, সেটাই,
অত আর ঢপ দিতে হবে না, আর অত ইয়ে দিতে হবে না।
নাহলে তোমার জন্য কি করে বানালো এত সুন্দর শাড়িটা?
মানে আমার কাছে এসছে তাই তো, তাহলে বানানো উচিত ছিল না, তাহলে পরে আমি নিতাম না।
হ্যাঁ, না না সেটা না।
আর শাড়িটা মানে এই শাড়িগুলো খুব লাইট ওয়েট হয়, কিন্তু এটাতে স্টোন ওয়ার্কটা অনেকটাই হেভি, ওই জন্য পাড়ের দিকগুলো বেশ একটু ভারী ভারী।
একটু ক্লোজ শট নিয়ে দেখিয়ে দিই।
দেখো মানে শাড়িটা তো লাইট ওয়েট হয়, কিন্তু এর যে পাড়গুলো স্টোন ওয়ার্ক করা রয়েছে অনেকটা হেভি, আর ফুল শাড়িতেও অনেকটা স্টোন ওয়ার্ক, তার জন্য পাড়ের সাইডগুলো অনেকটা মানে ভারী ভারী, কিন্তু শাড়ির ভিতরটা অনেকটা লাইট ওয়েট। তো আমার খুব ইচ্ছা করছে শাড়িটা কখন খুলবো একটুখানি খুলে দেখি, কারণ তার ব্লাউজ পিসও বানাতে দিতে হবে, খুলে তো দেখতেই হবে, তাই না বলো?
হ্যাঁ, একটু খুলে দেখো তুমি, তোমার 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 ওকে ওকে ওকে, খোলো।
ওয়াও, কি সুন্দর গো! আমি কবে পরবো শাড়িটা? আমাকে কেমন লাগবে আমার সেটা আমার ভেবে লাভ নেই, শাড়িটা যে এত সুন্দর এটাই আমার কাছে অনেক।
তোমাকেই ভালো লাগছে।
ওয়াও, মারাত্মক লেভেলের শাড়িটা। Wow, thank you.
একটা সত্যি কথা বলবা, তোমার আলমারিতে যে শাড়ি আছে তার মধ্যে তোমার বরের দেওয়া কোনো একটা কি ফেভারিট শাড়ি আছে তোমার?
বলো।
টপ 10-এর মধ্যে কি কোনো একটাও কি আমার দেওয়া আছে?
অবশ্যই এখন আমার কাছে এইটা সব থেকে বেস্ট শাড়ি, এক নম্বর শাড়ি। যত দামি বা কমা যাই থাকুক না কেন, কমা দামিটা ফ্যাক্ট না, অনেক প্রিয় শাড়ি থাকে মেয়েদের কাছে, তো এখন আমার কাছে এইটা সব থেকে বেস্ট প্রিয় শাড়ি।
বাহ।
দারুণ। আমাকে কি মানে মানাবে বললে পরে?
জাস্ট লাগছে এখনই ক্যামেরায় কেমন লাগছে, জাস্ট অসাধারণ। আর সামনাসামনি দেখলে তো ও
কি গর্জিয়াস শাড়িটা, মানে কি কালারটা,
ঠিক আছে।
কালারটা এত সুন্দর। দাঁড়া ব্লাউজটা দেখি কেমন। ওয়াও, দেখো ব্লাউজ পিসটাতেও কতটা মানে কাজ করা আছে, দেখেছো? কাজ করা আছে, তারপরে আবার মানে বর্ডার গুলো দেওয়া রয়েছে, পিঠে কাজ পড়বে। হ্যাঁ, এটা পিঠের কাজ রয়েছে, মানে ব্লাউজটার পিছনে ব্যাক সাইডে কাজ রয়েছে, প্লাস বর্ডার করা আছে, যাতে স্লিভটাতে আর কি বর্ডার থাকলে ভালো লাগে। স্টোন ওয়ার্কটা পুরো শাড়িটাতেই আছে। আগে যে শাড়িটা এনেছিল ওটা শুধু ফ্রন্টটা ছিল, আর এই শাড়িটাতে পুরো শাড়িটাই এরকম স্টোন ওয়ার্ক করা রয়েছে, ওই জন্যই প্রাইসটাও বেশি।
হুম হুম। হ্যাঁ,
আর আঁচল মানে পাড়টা অনেক হেভি, আগেরটার থেকেও অনেক বেশি মানে ভারী,
আর একটা কথা তোমাদের বলি, তোমরা হয়তো অনেকেই ভাবতে পারছো যে একটা শাড়ি নিয়ে কেমন করছে, এরকম কমেন্টগুলো তোমরা অনেকেই করো, কিন্তু কি বলতো, আমাদের মতন মধ্যবিত্তদের কাছে এই ছোট ছোট খুশিগুলো অনেক বড় বড় খুশি।
অনেক বড় খুশি, সেটাই একদমই। আর শুধু এটা তো একটা শাড়িই না, এটা একটা আমার জন্মদিনের আমার বরের কাছ থেকে পাওয়া উপহার, মানে অনেক স্পেশাল, ওই জন্য সেই জিনিসগুলো না।
তো আমার কাছে এটা বিশাল লেগেছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আমি খুব তাড়াতাড়ি পরবো, ব্লাউজটা খুব তাড়াতাড়ি বানাতে দেবো, তোমরাও একটু কমেন্টে জানিও। এই ধরনের শাড়ির ব্লাউজগুলো গ্লাস হাতা, থ্রি কোয়ার্টার হাতা এগুলো মানায় না। আর বাকি রইলো আমার একটা ইচ্ছা আছে ফুল স্লিভ, আর একটা রয়েছে যে শর্ট আর কি হাতা সেরকম। তো তোমরা একটু কমেন্টে জানিও, আর আমিও একটু ভালো করে দেখবো যে কোনটা পরলে কিরম বানালে ভালো হয়। তাড়াতাড়ি বানাতে দেবো, কারণ খুব তাড়াতাড়ি এটা পরার একটা ওকেশন রয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।